আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়েছি সুন্দর একটা সাইট, যেটাতে আপনারা ঘরে বসে কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়া, রেফার ছাড়া কাজ করে উইথড্র দিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সাইটটা শুরু করি। আমাদের আজকের সাইটের নাম হচ্ছে আইপি ওয়েব প্রো। তো আমি আইডিটা লগ ইন করি। এখানে যারা লিঙ্কটা কোথায় পাবেন সেটা আমি বলছি, লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো লিঙ্কে আসার পর আমার এখানে অ্যাকাউন্ট করা আছে, যাদের অ্যাকাউন্ট করা নাই তারা এই যে নো অ্যাকাউন্ট let's start এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করবেন। একটা লগ ইন আইডি দিবেন, আপনার যে কোনো নামের সাথে একটা সংখ্যা বসিয়ে দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস অবশ্যই ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর আপনি আট ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা আবার এখানে দিয়ে সাইন আপ করে নেবেন। যেহেতু আমাদের অ্যাকাউন্ট আছে তো আমি লগ ইন করে আপনাদের কাজটা দেখিয়ে দিচ্ছি। Then I am not robot select করে লগ ইন করে দিবেন। ওকে, তো চলুন কীভাবে কাজ করে আর্ন করবেন সেটা দেখিয়ে দেই। কাজ করে আর্ন করার জন্য এখানে আমাদের থ্রি ডটে থ্রি লাইনে যাবেন। এখানে দেখবেন surfing, social task, V I P task, mail box অনেকগুলো ই আছে। তো আমি আমাদের সার্ফারিং থেকে কী করে কাজ করে আর্ন করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে সার্ফারিংয়ে ক্লিক করে দিবেন। সার্ফিংয়ে ক্লিক করে দিলে এখানে আপনার কিছু টাস্ক চলে আসবে। দেখেন এখানে বলছে প্লিজ ওয়েট ফর ইমেজ, এখানে আপনাকে ছাব্বিশ সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে টাইমার উঠছে, একটু ওয়েট করেন, তেইশ সেকেন্ড, বাইশ। একটু বলে দিই, এখানে আমাদের ব্যালেন্স হচ্ছে পঁয়তাল্লিশ, ঠিক আছে, পঁয়তাল্লিশ রাবেল করা। আপনারা ডলার থেকে এগুলো রাবেল করে নেবেন। আমি এটার পর দেখেন এখানে বলছে ম্যাচ ম্যাচ করতে বলছে ছবিটা, এখানে একটা ছবি আছে, সেটার সাথে এখানে ম্যাচ করে দেবেন। জিরো সেকেন্ড হয়ে গেলে আপনারা ম্যাচ করে দেবেন। ম্যাচ করে দিলে আপনার ব্যালেন্সটা দেখেন পঁয়তাল্লিশ এগারো হয়ে গেছে। সেম এখানে একটা স্ন্যাপচ্যাটের কাজ আছে, তো আমরা স্ন্যাপচ্যাটের কাজটা করে দেখিয়ে দিচ্ছি আপনাকে। এখানে অ্যাড করতে হবে, অ্যাডে ক্লিক করে একটা স্ক্রিনশট নিতে হবে। অ্যাড হয়ে গেছে, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে এখানে যেয়ে জমা দিতে হবে। কিভাবে জমা দেবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। অ্যাটাচ ফাইল, এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিলাম, দেন কনফার্ম। এখন আমরা কি করে অ্যাকাউন্ট বাটনে চলে যাব। দেখেন এখানে মানুষ মেন বাটন আছে, এখানে ক্লিক করলে চলে যাচ্ছি। এখানে আনলিমিটেড কাজ আসতে থাকবে। চলুন এবার আপনারা উইথড্র পাবেন কিনা।
তো এই সাইডে কাজ করতে গেলে অনেকে একটা কোশ্চেন করবেন, এখন এখান থেকে পেমেন্ট পাবেন কিনা। তো পেমেন্ট পাবেন কি পাবেন না সেটার প্রমাণ আমি একটু দেখিয়ে দিচ্ছি। উইথড্র ফান্ডে চলে যাবেন, এখান থেকে আর্নিংয়ে ক্লিক করে উইথড্র ফান্ডে আসার পরে এখানে ছয়টা সিস্টেম আছে, আপনারা পেমেন্ট নিতে পারবেন, এখান থেকে দেখে নেবেন। আমি সবসময় পেয়ারে নেই, তাই আমার পেয়ারটা এখানে সেভ করা আছে। তারপর হচ্ছে আমি পেমেন্ট পেয়েছি, দেখেন এখান থেকে কতবার পেমেন্ট পেয়েছি, একবার আটচল্লিশ, একবার উনিশ, একবার চুয়াত্তর, পঁয়ত্রিশ। আমি এখান থেকে আপনারা চাইলে ডেলি ইনকাম করে ডেলি পেমেন্ট উইথড্র নিতে পারবেন। এখন হচ্ছে আপনারা ব্যালেন্সটা কোথায় দেখবেন সেটা একটু দেখেন। এখানে থ্রি ডটে ক্লিক করলে দেখেন এখানে ব্যালেন্স শো করবেন। এটাকে আপনারা রাবেল থেকে মানে ডলার থাকে, ডলার থেকে আপনারা রাবেল কীভাবে করবেন, এখানে এখানে ক্লিক করলে দেখেন এই যে পিতে ক্লিক করলে নিচে Russian rouble plus U S D dollar আছে। কারণ আপনাদের যেটা সুবিধা হয় সেটা আমার কাছে রাশিয়ান রাবেলটা সুবিধা, তাই আমি টেক করে নিয়েছি। তো ধন্যবাদ সবাই, যারা যারা কাজ করবেন আমার সাথে জয়েন করতে পারেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে সাইড লিংক প্লাস হচ্ছে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই গ্রুপে জয়েন করে আপনারা কাজ করতে পারবেন। আর পেমেন্ট আপনাদের সুবিধা মতো যদি আপনারা পেয়ার ট্রান্সফার করে বিকাশে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা যদি আপনাদের কারো এতটুকু হেল্প হয়ে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।